নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি প্রেত কাহিনীর একশো দুইতম এপিসোডে। আজকে একটি হাড়হিম করা ঘটনাই তোমাদের শোনাবো এবং আজকের যে ঘটনাটা আমি তোমাদেরকে শোনাতে চলেছি সেটা শোনানোর আগে তোমাদের একটাই রিকোয়েস্ট করব, যারা আমার ছোট ছোট শ্রোতা বন্ধুরা রয়েছে আঠারো বছরের নিচে, তারা তারা আজকের এপিসোডটা স্কিপ করে যেও, কারণ আজকের এপিসোডটা একটু অন্যরকম এপিসোড, সেই কারণের জন্যই আর কি বলা। আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ঘটনাতে। আশা করছি তোমাদের এই ঘটনাটা শুনে বেশ ভালো লাগবে। আজকের যিনি ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক এবং এই ঘটনাটি তার খুব প্রিয় বান্ধবীর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা এবং তিনি ঠিক যেমনভাবে আমাদেরকে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক তেমনভাবেই আমি তোমাদেরকে ঘটনাটা শোনাচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে শুনে। হ্যালো অলিভিয়াদি, বহুদিন ধরে তোমার ঘটনা শুনেছি এবং তোমার কিছু কিছু পডকাস্টের ভিডিওগুলোও দেখেছি, যেগুলো আমার খুব মনে হয়েছে যে হ্যাঁ তোমাকে ফলো করি বা তোমার এই ঘটনাগুলো শুনি। সেখান থেকে নিয়েই আমার এক বান্ধবীর সঙ্গে রিসেন্ট একটি ঘটনা ঘটে যায়, ওরা ঘুরতে গিয়েছিল। সেই ঘটনাটা আমি আমার মতন করে তোমাকে পাঠাচ্ছি, তুমি প্লিজ তোমার মতন করে তোমার শ্রোতা বন্ধুদেরকে শুনিয়ে দিও। ওর এই খুব রিসেন্ট বিয়ে, মানে কামিং ইয়ার ফেব্রুয়ারিতে ওর বিয়ে হতে চলেছে এবং যার সঙ্গে বিয়ে হতে চলেছে সেই ছেলেটা আর্মিতে কাজ করে এবং তুমিও জেনে থাকবে বা শ্রোতারাও জানবে যে আর্মিতে যে সমস্ত ছেলেরা কাজ করে তারা খুব একটা বেশি বাড়িতে আসতে পারে না তাদের কাজের প্রেশারের জন্য। ওই ছেলেটিরও তাই একই অবস্থা, কিন্তু যখনই মাঝে মাঝে আসে ওরা কোথাও না কোথাও একটু ঘুরতে যায় দু তিন চার দিনের জন্য। ওদের বহু জায়গা দিল্লি, দার্জিলিং, অনেক আরও দীঘা, পুরী অনেকবার ঘোরা হয়ে গেছে। তা এইবার ছেলেটা বেশি দিনের জন্য ছুটি পায়নি বলে ওকে কথা দিয়েছিল কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে। তাই ছেলেটা ঠিক করে যে মন্দারমণি থেকে খানিকটা দূরে আরও কোনো হয়তো কিছু হোমস্টে বা রিসর্ট থাকে, সেখানে ওকে নিয়ে ঘুরতে যাবে দু তিন দিনের জন্য, একটু ফাঁকা ফাঁকা নিরিবিলি, আর ওরাও একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। এই ভেবে ওরা রওনা দিয়ে ফেলে মন্দারমণির উদ্দেশ্যে গাড়ি করে। যাই হোক, ওখানে গিয়ে ওরা যে হোমস্টেটাতে থাকার কথা ছিল সেই হোমস্টেটাতে ওরা থাকে এবং সেই হোমস্টেটাতে কিছু কিছু ক্ষেত্রে আবার বিয়ে বাড়ি ঠিয়ে বাড়িও ভাড়া দেওয়া হয়, ওদের মুখে যতটুকুনি শোনা। তা যাই হোক, ওরা ওখানে যায় এবং ওখানে গিয়ে ওরা খুব এনজয় করে সারাদিন। রাত্রেবেলায় ওরা ছাদে গিয়ে ওদের কিছু পার্সোনাল টাইম ওরা ওখানে স্পেন্ড করে এবং যে জিনিসগুলো ওরা ওখানে করে সেই জিনিসগুলো হয়তো আমি তোমাকে এখানে ক্লিয়ারলি বলতে পারছি না, তুমি তোমার মতন করে একটু বুঝে নিও ব্যাপারটা।
এবং সেই জিনিসটা হয়ে যাওয়ার পর ওদের মধ্যে ওরা ওখানে চুপচাপ বসে থাকে। ছেলেটি তখন সিগারেট ধরায়, মানে আমার ওই বান্ধবীর যে বয়ফ্রেন্ডটা, আর আমার বান্ধবী একটি চেয়ারে চুপ করে বসে থাকে। ঠিক চার পাঁচ মিনিট পর হঠাৎ করে আমার বান্ধবীটি একটা গোঙানির আওয়াজ করতে লাগে ভেতর থেকে এবং কেমন জানি একটা আবভাব করতে লাগে। তা তখন ওর যে ফিয়ন্সে, যে উড বি হাজবেন্ড, সে ওর কাছে ছুটে যায় এবং গিয়ে বলে, কি হয়েছে, তুমি এরকম কেন করছো, তোমার কি শরীরটা খারাপ লাগছে? তা ও কোনো কথার উত্তরই দেয় না, না হ্যাঁ কিছুই বলে না। ছেলেটা আবারও জিজ্ঞাসা করে, তখনও ছেলেটাকে কিছু বলে না। ছেলেটা আবার গিয়ে সাইডে গিয়ে সিগারেট খাচ্ছে, এমনি টুকটাক ওর সঙ্গে কথা বলছে। ও কোনো কথারই উত্তর দিচ্ছিল না ছেলেটাকে। তখন ছেলেটা খানিকটা বাধ্য হয়ে গিয়েই ওকে রেগে গিয়ে বলেছে, কি হলোটা কি, তোমাকে এতগুলো প্রশ্ন করছি, তুমি একটারও উত্তর দিচ্ছ না আমাকে, কি হয়েছে, তোমার কি রাগ হলো নাকি? তা আমি তো কিছু করিনি। তা তখনও দেখছে যে ছেলেটিকে ও কোনো উত্তর দিচ্ছে না। তাই ছেলেটি বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি যখন চুপ করে আছো আমি আর তোমাকে বেশি জ্বালাতন করবো না। বলে ছেলেটা তারপরে কিছুক্ষণ ধরে ফোন ঘাটাঘাটি করার পর যখন সাউন্ডটা খুব জোরে গোঙানির হতে লাগে তখন ছেলেটা ছুটে ওর কাছে যায় এবং গিয়ে ওকে বলে, কি হলো, তোমাকে তো বারবার জিজ্ঞাসা করছি, তুমি তো উত্তরই দিতে চাইছো না, চলো নিচে চলো, তোমার শরীর টরীর খারাপ করছে, চলো চলো নিচে চলো, খাবার অর্ডার করে দিয়েছি, চলে এসেছে, খাবো। যাই হোক, মেয়েটিকে নিয়ে ও খানিকটা সিঁড়ি দিয়ে নামার পর ছেলেটির হাতও এতটাই কষিয়ে ধরেছিল, ছেলেটি ব্যথা পাওয়ার পর আমার বান্ধবীকে বলে, কি হলো, তুমি এত জোরে আমার হাতটা চিপে রেখে দিয়েছো, আমার তো লাগছে, ব্যথা লাগছে বলো। তা ও তখনও কোনো সাড়া শব্দ কিছু দেয় না ছেলেটাকে। যাই হোক, তারপর ছেলেটা ওকে নিয়ে রুমের ভিতরে যায় এবং রুমের ভিতরে গিয়ে ওরা কথাবার্তা বলে। তখনও আমার বান্ধবীটি not a single word ওর মুখ থেকে বেরিয়েছে। তারপর যাই হোক, ওয়েটারটা এসে ওদেরকে খাবার দিয়ে গেছে, সার্ভ করেছে। ছেলেটা যখনই চিকেনের ঢাকনাটা ওপেন করে, ও বিছানার একটা কোণে বসে গোগাচ্ছিল, হঠাৎ করে লাফিয়ে ও ঠিক খাওয়ার টেবিলে চলে আসে এবং যেন তেন প্রকারে হাংড়ে হুংড়ে খাওয়া শুরু করে দেয়। এবার ছেলেটা তো ওরকম দেখে বলছে, কি হলো, তুমি এরম করে কেন খাচ্ছ, ধীরে খাও, এত তাড়াহুড়োর কি আছে?
ও কোনো সাড়া শব্দ তখনও দিচ্ছে না। এবার ছেলেটা যখন ওর কাছে যায়, গিয়ে ওকে আরও কিছু বলতে চায়, তখন ও যখন ছেলেটার দিকে মাথাটা উঁচিয়ে তাকায়, দেখতে পায় যে ওর চোখ দুটো পুরো সাদা হয়ে গেছে এবং ওর মণিটার কিছু রং বোঝাই যাচ্ছে না, আর মাংসর ঝোলটা ওর ঠোঁটের ঠিক পাশ থেকে গড়িয়ে পড়ছে, আর হাতে একটা চিকেনের পিস ছিল, মুখেতে যেন একটা পৈশাচিক হাসি হাসছিল মুচকে মুচকে। তা ছেলেটা যথারীতি ভয় পেয়ে যায়, গিয়ে বলে, কি হলো তোমার, তুমি এরকম অদ্ভুত আচরণ কেন করছো? ছেলেটাকে তখনও আর কিছু না ভেবে আমার বান্ধবীটি সপাটে টেনে এক চড় মারে ওর গালেতে। ছেলেটা অবাক হয়ে যায়। ছেলেটা অবাক হয়ে গিয়ে বলে যে কি হলো, তুমি আমাকে মারলে কেন, তুমি তো এরকম কখনো আমার সাথে করো না। ও তখনও কোনো মুখ থেকে আওয়াজ বার করছে না, কেমন একটা রাগেতে ফুঁসছিল। ঠিক তখন ছেলেটা একটু ভয় পেয়ে যায়, কারণ চারিদিকে জানলা দরজা সব বন্ধ, আর চার দেওয়ালের মাঝখানে মেয়েটা যেন ওকে গ্রাস করছিল চোখের নজর দিয়ে। সেই জিনিসটাতেও প্রচণ্ড ভয় পেয়ে যায়, কারণ এরকম ওর রূপ ও এর আগে কখনোই দেখেনি ওই ছেলেটি। তো তখন ছেলেটি কিছু না ভেবে বাড়িতে ফোন করে, আমাকেও ফোন করে ওই রাত্রিবেলায়। এবার তখন আমি কি করব কিছু বুঝতে পারি না। আমার এক বন্ধু চেনা জানা, সেটা আমাদের কমন ফ্রেন্ড, মানে আমারও বন্ধু, আমার ওই বান্ধবীরও বন্ধু, এবং আমাদের থেকে ওই বান্ধবীর যে ফিয়ন্সে তারও ওই ছেলেটা বন্ধু হয়ে গেছে। এবার সে এই সমস্ত কিছু ব্ল্যাক ম্যাজিক্সের রিচুয়ালসের কাজগুলো করে, তা তারপরে প্ল্যানচেট করে, আরও অনেক কিছু, আমি এইসব বলতে পারবো না। তো তাকে আমরা কন্ট্যাক্ট করি ওই রাত্রেবেলাতে যে এরকম এরকম ঘটনা হয়েছে, কি করব। তা তখন সেই ছেলেটা, মানে আমার ওই বন্ধুটা আমাকে বলে যে ঠিক আছে, তুই ছেলেটিকে কনফারেন্সে নে, যা বলার আমি বলছি। যথারীতি আমি আমার ওই বন্ধুর ফিয়ন্সেকে কনফারেন্স করি ওই রাত্রিবেলায়। তখন আমার বন্ধু ওই ছেলেটিকে বলে যে ঠিক আছে দাদা, তুমি একটা কাজ করো, ওর একটা ফটো তুলে পাঠাও। বলছে আমার সেই ক্ষমতা নেই আমি ওর ফটোটা তুলবো, আমি কোনো রকমের ব্যালকনিতে দরজাটা বন্ধ করে বাইরে দাঁড়িয়ে তোমার সঙ্গে কথা বলছি। বলছে তুমি দূর থেকে হলেও ফটোটা জুম করে তোলো। তো যাই হোক, ছেলেটি ফটোটা তোলে এবং পাঠায়ও হোয়াটসঅ্যাপেতে। পাঠানোর পর আমার ওই বন্ধুটা যে অ্যাকচুয়ালি ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করে, সে তো দেখে বিশাল চমকে ওঠে। সে বলছে এ তো বিশাল বাজে কিছু একটা ওকে পজেসড করেছে, একে ছাড়ানো কিন্তু প্রচণ্ড মুশকিল, আর এটা যেটা দেখছি একে তো পিশাচে ধরেছে।
এই বলতে তো ছেলেটা তো আরো ভয় পেয়ে যায়। ছেলেটা বলে দাদা, মানে তখন ও কি বলবে দাদা ভাই, মানে ওর মাথায় কাজ করছে না। তখন বলছে কিছুভাবে তুমি একটু বাঁচাও ওকে ওইটা থেকে, আমি কি করব। তখন আমার ওই বন্ধুটা যে আর কি ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করে, সে তখন বলে যে তুমি যাও, গিয়ে ওর কাছে আমি যে মন্ত্রটা তোমাকে লিখে পাঠাচ্ছি ওটা ওর কানের সামনে তিনবার চান্ট করো, করতে তুমি দেখবে ও খানিকটা কিন্তু সেন্সলেসের মতন হয়ে যাবে। এবার তুমি ওকে গাড়িতে তুলবে এবং কিছু একটা দিয়ে ওকে গাড়ির সিটে হাত দিয়ে পা দিয়ে পুরো চেপে বেঁধে দিয়ে সিট বেল্ট লাগিয়ে দেবে। তা তখন ও বলছে দাদা আমার অত ক্ষমতা নেই যে আমি ওরকম কিছু করব। তখন বলছে আরে আমাকে কেন দাদা বারবার বলছো। তখন ওই ছেলেটা ও খানিকটা ভয়তে বলছে আমার মাথা কাজ করছে না। তো যাই হোক, আমার বন্ধুটা যে যে কাজগুলো বলেছিল ওই ছেলেটা সেইভাবেই কাজগুলো করে এবং আমার বান্ধবীটিকে গাড়ির মধ্যে তোলে। গাড়ির মধ্যে তুলে যখন ওকে কলকাতাতে ভবানীপুরে নিয়ে যায় আমার ওই বন্ধুর ফ্ল্যাটে, তখন আমরা দেখে তো অবাক, ওর চোখ মুখ সে বিভীষিকার মতন হা হা করে হাসছে। মানে ওই হাসিটা একটা নর্মাল মানুষ ওরমভাবে হাসতে পারে না, ও যেভাবে হাসছে। আর ওর চোখের মানে চাউনি, সে তো মানে আজও তোমাকে যখন ঘটনাটা বলছি আমার এখনো গুজবাম্পস দিচ্ছে। আমার ওই বন্ধুটা তখন উঠে গিয়ে ওর কপালের ঠিক মাঝখানটাতে আহ, হাতটা দিয়ে কিছু একটা মন্ত্র জপ করে এবং সেই মুহূর্তে ও বীভৎস চিৎকার করতে লাগে এবং ওকে যে দড়িটা দিয়ে বাঁধা হয়েছিল সেই দড়িটাকেও ফাটিয়ে দেয়। ওর গায়ে এতটা তখন শক্তি হয়ে যায় এবং ওই চেয়ার থেকে প্রায় এক হাত কি দু হাত উঁচুতে ও ভাসতে লাগে এয়ারে। তা যাই হোক, আমার ওই বন্ধুটা আরও কিছু ওকে কিছু ছাইয়ের মতন জিনিস ওর গায়ে ওটা ছুঁড়ে দেওয়ার পর এবং কিছু প্রেয়ার চান্ট করার পর ও ঠিক ওপর থেকে আবার চেয়ারের মধ্যে দপ করে বসে পড়ে। তারপরে একটা কাঁচের বয়েম আমার ওই বন্ধুটা খোলে আর ওর ফিয়ন্সিকে বলে দেখো আমি যখন মন্ত্র পড়বো ও কিন্তু বীভৎস চিৎকার করবে, আর ঠিক তুমি ওর পেটের ওইখানটাতে কাঁচের বয়েমটা ধরো, একটা দেখবে হাওয়ার মতন কিছু ওই কাঁচের বয়েমটাতে ঢুকবে, তুমি কিন্তু সঙ্গে সঙ্গে ওই কাঁচের বয়েমটা টাইট করে বন্ধ করে দেবে। তা ছেলেটা বলে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে ভাই আমি তাই করব, কিন্তু তুমি ওকে যেন তেন প্রকারে বাঁচিয়ে দাও, আর আমার কিচ্ছু দরকার নেই। তা যাই হোক, ওই রকম করার পর একটা হাওয়ার মতন কিছু ঠিক এসে কাঁচের বয়মটাতে ঢুকে যায় এবং সাথে সাথেই ওই কাঁচের বয়মটা আটকে দেয়। আটকে দেওয়ার পর ওই বন্ধুর হাজবেন্ডকে তখন মানে ফিয়ন্সিকে বলে যে দাদা তুমি যত দূরে পারবে এই বয়মটাকে জলের মধ্যে ফেলে দাও, আর তা নাহলে কোনো একটা গাছের তলায় গিয়ে ওটা পুঁতে দিয়ে চলে এসো। এমন জায়গায় করবে যাতে ওই জিনিসটা আর ওকে ফিরে না আবার ব্যাক অ্যাটাক করতে পারে। তা যাই হোক, তখন ওটা বলার পর ছেলেটা বলেছে আচ্ছা ঠিক আছে। তারপরে ওটা বেরিয়ে যাওয়ার পরে আমার বান্ধবীটি পুরো সেন্সলেস হয়ে যায় এবং ওর পুরো হাত ফাত পুরো মানে নোকের আঁচড়ে চেরা এবং সারা গায়েতে মনে হচ্ছে যেন ওকে কেউ ভীষণভাবে আঘাত করেছে, রক্ত বেরিয়ে সেই রক্তগুলো মোটা ক্লড হয়ে কালো হয়ে গেছে। যাই হোক, ওকে তারপরে আমরা স্নান টান করাই, করিয়ে কাকিমা মানে আমার যে বন্ধুটা কি ব্ল্যাক ম্যাজিক করে ওর মা ওকে রান্না করে একটু খাইয়ে ঠাইয়ে দিয়ে তারপর ওকে আবার বাড়ি নিয়ে যাওয়া হয়। কিছুদিন ওর শরীরে গা হাত পা ব্যথা ছিল, অসুস্থ ছিল, বাট এখন যাই হোক ওই বন্ধুটাই মানে সব কিছু কিওর করে দিয়েছে। ও এখন সুস্থ আছে আর স্বাভাবিক আছে। আর ওর ফিয়ন্সে ওটা গিয়ে অনেক দূরে বললো কোন জঙ্গলের মাঝখানে ফেলে দিয়ে এসেছে বয়মটা। এটাই ছিল অলিভিয়া দিয়ে আমার ঘটনা। আশা করছি তোমার ভালো লাগবে আমার ঘটনাটা। আর যদি ভালো লেগে থাকে তুমি কিন্তু আবারও বলছি তোমার মতন করে শ্রোতাদেরকে শুনিও। Thank you, thank you তোমাকে এরকম ভিন্ন স্বাদের ঘটনা আমাকে পাঠিয়েছো। আর আমি ভীষণ গ্ল্যাড যে তোমার মানে তুমি আমাকে এত ভালো করে ফলো করো বা আমার ঘটনাগুলো শোনো। এটা শুনে আমারও সত্যি খুব ভালো লাগলো। Thank you so much. এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো, আরও অনেক ঘটনা তোমাদেরকে আমি প্রেজেন্ট করতে পারবো। তবে যাই হোক, এই ঘটনাটা মানে যতটা ভালো ঠিক ততটাই খারাপ। তার মানে এরম আননোন অনেক প্লেস থাকে যেগুলো আমরা হয়তো স্বচোখে দেখতে পারি না বা ফিল করতে পারি না, সেখানে মানুষ ঘুরতে গেলে কত কি না হয়ে যায়। আমি মনে করি যারা এই জিনিসগুলো ব্যবসার জন্য করে তারা হয়তো নিজের পেটের জন্য করছেন, কিন্তু এইটুকুনি ভাববেন যে যার মেয়ে বা যার ছেলে এরকমভাবে কষ্ট পাচ্ছে বা তাদের ফ্যামিলিতে এরকমভাবে অনেক সময় হয় বাঁচানোই যায় না তাকে, সে মারা যায়। তো এইগুলো করবেন না, কারণ এরম তো অনেক কিছু জিনিস মানে বাড়ির লোকেদেরকেও কষ্ট দেয় আর হার্ম করে। যাই হোক, আমি আর বেশি কথা বলে জিনিসটাকে বাড়াবো না, জাস্ট এইটুকুই বলবো যে এইভাবে প্রেত কাহিনীকে তোমরা সাপোর্ট করো, মোটিভেট করো, আরও নতুন নতুন বহু ঘটনা প্রেত কাহিনী তোমাদেরকে প্রেজেন্ট করবে। আর প্রতিবারের মতন শেষ করার আগে আমি জাস্ট কিছু কথা শেয়ার করে রাখতে চাইছি। প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, অন্ধবিশ্বাস, কালো জাদু এবং কোনো নেশা জাতীয় কোনো জিনিস বা জাতি নিয়ে ভেদাভেদকে প্রমোট করে না, আর কোনোদিনও করবেও না।
আগামী সপ্তাহে আপনাদের জন্য আরও নতুন নতুন ঘটনা আসতে চলেছে। তবে সকলকে শেষে একটাই কথা বলবো, সকলে পুজো খুব ভালো করে কাটাবেন। আর বাচ্চাদের জন্য বলছি, যারা আমার ছোট ছোট শ্রোতা বন্ধু, খুব ভালো করে পুজো কাটিও, খুব ভালো করে প্রেতকাহিনীর ঘটনাগুলো শুনো এবং শেয়ার করে দিও। আর যারা যারা আমাকে ঘটনা পাঠাতে চাইছো, নিচের ডেসক্রিপশনে দেওয়া সমস্ত ডিটেলস রয়েছে, তোমরা সেখান থেকে আমাকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর যদি তোমাদের এইরকম নেগেটিভ জিনিস নিয়ে বা বাস্তু রিলেটেড কোনো রকমের কিছু প্রবলেম হয়ে থাকে, আমাদের কন্ট্যাক্ট করতে পারো, আমাদের এক্সপার্টরা রয়েছে, তোমাদেরকে হেল্প করে দেবে। Thank you so much.